আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার প্রাণের গ্রাম, আমার কাছে প্রিয়, যার যার গ্রাম তার তার কাছে প্রিয়। তবে আমাদের গ্রামটা একটু অন্যরকম, খুবই সুন্দর। তো দেখেন এই যে আমাদের গ্রামের ছোট্ট একটি অংশ, পুরাটা দেখানোর মতো হয়তো আমার সেই এটা নাই। তো দেখেন আমি জাস্ট একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। আমাদের গ্রামটা অনেক সুন্দর। এই যে দেখেন সবুজ গাছ, গাছগাছালি ভরা, অনেকটাই সৌন্দর্য। এখানে এই যে দেখেন বর্ষার সিজন, এখনও পুরোপুরি নদীতে পানি হয় নাই। এই যে সামনে ড্রেজার চলতেছে, তো উপরে অনেক বাতাস, খুব ঠান্ডা লাগতেছে। তারপরে আজকে অনেক গরম ছিল, বিকালে একটু উঠছিলাম ছাদে। তো দেখেন কত সুন্দর আমাদের গ্রামটা, অনেকটাই সবুজে ঘেরা। আসলে গ্রাম অঞ্চলে যারা থাকে তারা এই শান্তিটা উপভোগ করতে পারে। যারা শহরে থাকে হয়তো ঘনবসতি বিল্ডিংয়ের মাঝে থাকে। যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই এই শান্তিটা উপভোগ করতে পারে। কিন্তু আমি দেশের বাইরে থাকি, তো যখন দেশে আসি আমার কাছে অনেক ভালো লাগে, যখন সবুজে ঘেরা এই সৌন্দর্য দৃশ্যটা আমি উপভোগ করতে পারি, আমার কাছে অনেকটাই শান্তি লাগে। আমি দেশে আসছি বিগত 2 মাস হয়, কিন্তু আমার কাছে এত ভালো লাগে যখন আমাদের গ্রামটা হাঁটাহাঁটি করি, আশেপাশে ঘোরাফেরা করি। এই সৌন্দর্য জিনিসটা যারা বাহিরে থাকে, যারা গ্রাম ছাড়া দূরে থাকে, তারা এই জিনিসটা আসলে ভোগ করতে পারে না। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে।